কোরবানির গোষ্ঠ কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন কোরবানের গোষ্ঠী তিন দিনে বেশি রাখা যা আছে কিনা কোরবানের পশুর চামড়ার বিধান কি কোরবানের পশু অমুসলিমকে দেওয়া যাবে কিনা কোরবানের গোষ্ঠ সুখাইয়া রাখা যায় আছে কিনা কোরবানের পশুর কোনো অংশ বিক্রি করা যায় আছে কিনা কোনো কারণে কোরবানি করতে না পারলে পশু কিনছেন কিন্তু কোরবানি করতে পারেন করবেন কি কোরবানির গোস্ত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানির পশু তিন ভাগে বন্টন করা ওলামা একরা মুস্তাহাব বলেছেন কিন্তু কোন হাদিসের ভেতরে আলাদা করে এভাবে নির্দেশ করা হয় যে তিন ভাগ করতে আল্লাহ কোরআনে বলছেন যে ফাকুলো মিনহ তোমরা কোরবানের পশু থেকে নিজেরা খাও ওয়া তাইমো আল কানে ওয়াল মুতাররা ধনী গরীব সবাইকে দাও তাহলে ধনী গরিব দুই ভাগকে দাও আবার নিজে খাও তিনটাই হয়ে গেল এখানে এ থেকে তিন ভাগ মোটামুটিভাবে ইঙ্গিতে বোঝা যাচ্ছে কিন্তু এটা কোনো জরুরি কিছু না আর সহি মুসলিম হাদিস আসলে নবীর সাল্লাম বলছেন তোমরা নিজেরা খাও আবার রেখেও দাও আবার দানও করো অর্থাৎ তিনটা করা যাবে আবার সহি মুসলিম আরেক বর্ণনা আসছে তোমরা খাও এবং মানুষকে খাওয়াও তাহলে বোঝা গেল নিজে খাওয়া অন্যকে দান করা সবগুলাই উত্তম এই কোরবানির গোষ্ঠের ক্ষেত্রে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন হলো সমাজে ভাগ সমাজের ভাগ বলে একটা ভাগ প্রচলিত সেটা কাজ আছে কিনা অনেক এলাকাতে কোরবানি করার পরে সমাজের ভাগ উঠায় নেয় জোর করে বা বলা ছাড়া জোর করা লাগে না এমনি সবাই দেয় এটা যায় যাচ্ছে কিনা উত্তর হলো এটা উচিত না এটা অন্যায় কেন কারণ আমরা পাঁচজন মিলে একটা গরুতে আহ অংশগ্রহণ করলাম দিলাম এখন সমাজে এক ভাগ নিয়ে তাদের মতো গরিবকে দিল তারা কিন্তু আমার হয়তো অন্য গরিব আছে আত্মীয় স্বজন আমি তাদেরকে দেবো কিন্তু তারা তো তাদের মতো দিচ্ছে এটা উচিত না আমার গোষ্ঠটা আমি কি করবো না করবো সম্পূর্ণ আমাকে স্বাধীনতা ইসলাম বিধায় সেখানে এরকম অঘোষিত ভাবে চাঁদাবাজি বা আহ হয়তো অনেকে সন্তুষ্ট হয়ে দেয় কিন্তু কারোর মনে অসন্তুষ্ট থাকতে পারে যদি থাকে তাহলে এটা জটিলতা দেখা দিবে এই জন্য কি হবে না এটা উচিত হবে না যার যাটা তাকে ভাগ করতে দেওয়া উচিত এবং উত্তম কোরবানের গোষ্ঠ তিন দিনে বেশি রাখা যায় আছে কিনা উত্তর হলো আছে তিন দিনের বেশি রাখা যাবে এমন কোনো কথা নাই কোরবানের পশুর চামড়ার বিধান কি উত্তর হলো কোরবানের পশুর চামড়া এটা নিজে ব্যবহার করতে পারলে সেটা করা উচিত চামড়া প্রসেস করে ব্যবহার করতে পারলে এটা করা উচিত কোথাও কোথাও মানুষ খায় যদি খাইতে পারেন চামড়া পরিষ্কার করে সেটাও আপনার জন্য ঠিক আছে কিন্তু কোরবানের পশুর চামড়া বিক্রি করা হয় আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে এই কাজটা অনুত্তম কাজ অনুচিত কাজ কেন কারণ কোরবানির গোশত এটাও বিক্রি করে আপনি টাকাটা দানে করে দিলেন কিন্তু এটা উচিত না বিক্রি করবেন না আপনি হয় সরাসরি গোস্ত দিবেন নানা নিজে খাবেন দুটার একটা বিধায় কোরবানির পশুকে আপনার কোনোভাবেই এটার কোনো অংশকে বিক্রি করে তারপর টাকাটা আপনি দানে করে দিলেন কিন্তু বিক্রি করার দিকে না যাওয়াটাই উচিত সরাসরি ওই জিনিসটা দান করলে সেটাই বেস্ট কোরবানির পশু অমুসলিমকে দেওয়া যাবে কিনা উত্তর হলো কোরবানির গোস্ত অমুসলিমকে খাওয়ানো যাবে অসুবিধা নেই শরীয়তে কোথাও নিষেধাজ্ঞা নাই রাখা যায় গোস্ত যে এলাকায় ফ্রিজ নাই তারা সুখে রাখতে পারবে না অনেকে বলেন আমাদের দেশে যে কোরবানের গোস্ত কি কারণ যায় না শুটকি বানানো যায় না এতে গরুর কষ্ট হয় পশুর কষ্ট হয় বা গুণা হয় এগুলা মনে গড়া কথাবার্তা এটা সঠিক নয় বরং যে কোনো ভাবে আপনি চ্যালে কি করতে পারবেন গোস্ত রাখতে পারবেন তাআলা আমাদের সবাইকে বিশুদ্ধ রূপে সঠিক ভাবে কোরবানি করার দান করুন কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা যায় কি কিনা চামড়ার ক্ষেত্রে এই কথা চলে আসছে অনেকাংশে তাও অপেক্ষা করে বলতে হয় যে না কোরবানের পশুর গোস্ত হাড্ডি বুড়ি কোনো কিছু বিক্রি করা যিনি কোরবানি করছেন তার জন্য জায়জ নাই উচিত নাই তবে যাকে আপনি দান করছেন গরিব মানুষ সে যদি নিয়ে আবার বিক্রি করে দেয় তার জন্য কি আছে জায়জ আছে কোরবানির পশুর চর্বি অথবা হাড্ডি এগুলো বিক্রি করার একটা প্রথা আছে আমাদের সেটা করা যাবে না কোরবানির ঈদের আমি খেয়াল করছি ভ্যানালারা বাইর হয় অতিরিক্ত চর্বিগুলো আছে এগুলো কেজি দরে কিনে হাড্ডি কিনে এগুলাকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয় তো আমাদের জন্য এগুলো বিক্রি করা বিক্রি করে নিজে খাওয়ার তো প্রশ্নই ওঠে না যদি বিক্রি করে ফেলেন তাহলে এটা দান করে দিতে হবে গরিবকে আর বিক্রি না করে ওটা হয় এমনি আল্লাহ রাস্তায় কাউকে দিয়ে দিবেন আর না হলে নিজে খাবেন ব্যবহার করবেন বিক্রি করবেন না তো কোনো কারণে কোরবানি করতে না পারলে পশু কিনছেন কিন্তু কোরবানি করতে পারেন না করবেন কি উত্তর হলো যে পরবর্তীতে কি করে দিবেন আপনি সরকার করে দিবেন মৃত ব্যক্তির নামে কোরবানির বিধান কি একটু আগে যেটা বললাম অর্থাৎ শুধু মৃত ব্যক্তির নামে আলাদা কোরবানি দেওয়া যায় জনকলাম একরাম বলেন কিন্তু বলেন মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিকে জীবিত ব্যক্তির সাথে মৃত ব্যক্তিকে যোগ করে দেওয়া যাবে আপনি একটা ছাগল দিলেন বলেন যেটা আল্লাহ আমার এবং আমার মৃত বাবার পক্ষ থেকে এভাবে করা যাবে আর নবী আলাসাল্লাম একটি ছাগল পুরো উম্মতের পক্ষ থেকে দিয়েছেন জীবিত মৃত সবাই মোটামুটি এর ভিতরে সামিল